আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? মার্কেটের ভিতরে আছি। কালকে শুক্রবার, সবজি কি রান্না করব তাই এখন মার্কেটে ঘুরতেছি, কিন্তু সবজি পাচ্ছি না। যে পছন্দনীয় যে সবজিটা আমাদের দেশে তো সিজনে যখন যেটা তখন ওটাই পাওয়া যায়, কিন্তু এই দেশে এটা না। এদেশে মনে করেন যে যে সবজিগুলো আছে বেশিরভাগ ফেভারিট হলো বেগুন, লাউ, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে পাবেন আমাদের দেশে ওই যে যেটাকে কুচা বলে, আমি আপনাকে দেখাই এটাকে কি, আমাদের দেশে ওই সবজিটা পাওয়া যায় কিনা আমি আসলে এখন পর্যন্ত জানি না। একটু দেখাই। এই যে এই সবজিটা, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটাকে এই দেশে বলে কুচা। আর এই যে শসাগুলো, এগুলো সম্পূর্ণ মনে করেন যে ছোটো ছোটো প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট করে রাখে। এই যে বেগুন ছোটো ছোটো প্যাকেট, মানে বাইরের সিস্টেমগুলো এমন, সব প্যাকেট, কিন্তু ভিতরে যে আপনারা যখন ঢাবাবেন হাত ভিতরে ঢুকে যায়। মনে করেন যে এটা আমরা চুলার মধ্যে দিলে যেরকম জিনিসটা আস্তে আস্তে রস বাইরে হওয়া শুরু করে, এই দেশেও এমন, মানে বাইরে থাকতে থাকতে মানে ছাপা দিলে রস বাহির হয়। এই অবস্থা বর্তমান পরিস্থিতি। যে খাওয়া তো লাগবেই, ভালো হোক আর খারাপ হোক, কিন্তু নেওয়া তো লাগে। মুখে মাঝে মধ্যে রুচি যদি চেঞ্জ না করি তখন হয় না। মুরগি কত খাওয়া যায়, গোশ কত খাওয়া যায়, এটাই বাস্তব। কিন্তু আসলে মুরগি গোশ থেকে সবজির দামটা অনেকটাই বেশি, আর এটা রান্না করা অনেক কঠিন। এই মাছ এটা সেটা কইরা মনে করেন যে ভাগে ভাগে সব কিছু করতে হয়, কিন্তু গোশ রান্না করলে তো মনে করেন যে সব একসাথে বসাই দিলেন, শর্টকাটে রান্নাটা হয়ে যায়। যাই হোক, বাস্তবের সাথে তো মিল রেখে চলতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।